লাইব্রেরী, যাকে আমরা গ্রন্থাগারও বলে থাকি, জ্ঞান ও তথ্য সংরক্ষণের এক অপূর্ব ভাণ্ডার। এটি শিক্ষার্থী, গবেষক, শিক্ষক এবং সাধারণ মানুষের জন্য জ্ঞানের অফুরন্ত উৎস। আধুনিক যুগে ডিজিটাল লাইব্রেরীর প্রসার ঘটলেও প্রচলিত লাইব্রেরীর গুরুত্ব একটুও কমেনি। জ্ঞানার্জন, গবেষণা এবং সৃজনশীল চিন্তার বিকাশে লাইব্রেরীর ভূমিকা অপরিসীম। লাইব্রেরী হল এমন একটি স্থান যেখানে বই, সাময়িকী, গবেষণাপত্র ও অন্যান্য তথ্যভাণ্ডার সংরক্ষণ ও পাঠকদের জন্য উন্মুক্ত রাখা হয়। এটি বিভিন্ন প্রকার হতে পারে। সার্বজনীন লাইব্রেরী, সাধারণ জনগণের জন্য উন্মুক্ত, যেখানে বিনামূল্যে বই পড়ার সুযোগ থাকে। একাডেমিক লাইব্রেরী, বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুলে অবস্থিত, যা শিক্ষার্থীদের পাঠ্যবই ও গবেষণার জন্য ব্যবহার করা হয়। ব্যক্তিগত লাইব্রেরী, ব্যক্তিগত উদ্যোগে গড়ে ওঠা ছোট আকারের গ্রন্থাগার। Digital library, ebook, online journal ও অন্যান্য ডিজিটাল রিসোর্স সম্বলিত গ্রন্থাগার। বিশেষায়িত লাইব্রেরী, নির্দিষ্ট বিষয়ভিত্তিক যেমন আইন, চিকিৎসা, প্রকৌশল ইত্যাদি বিষয়ক গ্রন্থাগার। লাইব্রেরী শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বই, গবেষণা প্রবন্ধ ও রেফারেন্স ম্যাটেরিয়ালের মাধ্যমে শিক্ষাকে সমৃদ্ধ করে। গবেষকদের জন্য লাইব্রেরী হল তথ্যভাণ্ডার, যেখানে তারা অতীতের গবেষণার উপর ভিত্তি করে নতুন জ্ঞান সৃষ্টি করতে পারেন। লাইব্রেরিতে বিভিন্ন ধরনের সাহিত্য, উপন্যাস, কবিতা ও সমালোচনা গ্রন্থ থাকে, যা পাঠকের কল্পনাশক্তি ও সৃজনশীলতা বাড়ায়। একজন পাঠক নতুন নতুন ধারণা পেতে পারে, যা তার সৃজনশীল চিন্তাধারাকে বিকশিত করতে সাহায্য করে। লাইব্রেরী শুধু শিক্ষার্থীদের জন্য নয়, বরং যে কোনো বয়সের মানুষ জ্ঞান অর্জনের জন্য এটি ব্যবহার করতে পারে। আজীবন শিক্ষার অন্যতম মাধ্যম হল লাইব্রেরী, যেখানে একজন ব্যক্তি নিজের সুবিধামতো পড়াশোনা করতে পারেন। লাইব্রেরী একটি জাতির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে সংরক্ষণ করে। এতে পুরনো পুঁথি, ইতিহাস গ্রন্থ ও প্রাচীন দলিল সংরক্ষিত থাকে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অমূল্য সম্পদ। পাঠকের জন্য লাইব্রেরী কেবলমাত্র শেখার স্থান নয়, এটি বিনোদনেরও একটি উৎকৃষ্ট মাধ্যম। গল্প, উপন্যাস, ভ্রমণ কাহিনী ও কবিতার বই পড়ে মানুষ মানসিক প্রশান্তি লাভ করতে পারে। লাইব্রেরী সামাজিক উন্নয়নের অন্যতম হাতিয়ার। এটি জ্ঞানের আলো ছড়িয়ে দিয়ে সমাজকে এগিয়ে নিতে সাহায্য করে। শিক্ষার প্রসারের মাধ্যমে এটি দারিদ্র্য দূরীকরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইন্টারনেটের যুগে ভুয়া খবর ও বিভ্রান্তিকর তথ্যের প্রভাব বাড়ছে। লাইব্রেরী হল নির্ভরযোগ্য তথ্যের ভাণ্ডার, যেখানে যাচাই করা ও নির্ভুল তথ্য পাওয়া যায়। লাইব্রেরী মানুষকে পড়ার অভ্যাস গড়ে তুলতে সাহায্য করে। নিয়মিত লাইব্রেরিতে গেলে বই পড়ার প্রতি আগ্রহ বাড়ে, যা জ্ঞানার্জনের জন্য অত্যন্ত জরুরি। বর্তমানে ডিজিটাল প্রযুক্তির প্রসারে লাইব্রেরির ধরন বদলেছে।